আগের দিন আমি একটা মন্ত্র তোমায় শিখিয়েছিলাম, সেদিন মন্ত্রটা কি ছিল? আমার সাথে সাথে আবার বলো। ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, বন্যা, খরা, সুনামি, দুর্যোগ, বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, বৌভাত, জন্মদিন, যাই আসুক না কেন,
ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, বন্যা, খরা, সুনামি, দুর্যোগ, বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, বৌভাত, জন্মদিন, যাই আসুক না কেন, টু এর পরে এবং
টু এর পরে এবং কিসের পরে বলো? ডিড এর পরে।
ডিডের পরে।
টু এর পরে এবং ডিড এর পরে সব সময় ভার্বের কোন ফর্ম বসবে?
প্রেজেন্ট।
প্রেজেন্ট ফর্ম, মনে থাকবে? তাহলে টু আর did এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে।
ভার্বের
এই জন্য আমি কোন ক্লাসে মার খেয়েছিলাম জানিস?
কোন ক্লাস?
ক্লাস নাইনে স্যারের কাছে মারটা খেয়েছিলাম। তাহলে মার খাওয়া ভালো না খারাপ?
ভালো।
তাহলে তোমার যদি ভুল হয় মারবো কি মারবো না?
না।
ঠিক আছে। দেখো তো এর আগের দিন আরেকটা বলেছিলাম, নট হচ্ছে লেলা,
তার লাগে চেলা।
তার লাগে চেলা পেলা, যাই হোক, মানে ও নিজে দাঁড়াতে পারে না, ঠিক আছে? ওকে ওর জন্য হেল্পার একজন লাগে, চেলা বলতে পারিস।
হুম, চেলাটাই মনে হচ্ছে, পেলা পেলা মনে থাকবে।
তো দেখো তাহলে আমি যদি বলি একটা বাক্য দিচ্ছি আগের দিনে, তারপর আমরা ভয়েসে আসছি। একটা বাক্য তোমরা লেখো, তারা গল্প লেখে না। আচ্ছা, আমরা তো নটের নিয়ম আর হচ্ছে যেটা আমরা বলেছিলাম না একই, নট আর যদি জিজ্ঞাসা চিহ্ন করতে যাই একই রকম নিয়ম। আমি দুটো বাক্য একটা একটা লিখে বলে দিচ্ছি। তাহলে এটা কোন টেন্সে আছে আমরা কি ভাববো আগে? আমরা নাটাকে ভাববো না, ঠিক আছে? মনে করো যে নাটা নেই এখানে, তাহলে এটা কোন টেন্স হচ্ছে? Present indefinite. তাহলে বাক্যটা কি হবে? বাক্যটা কি হবে?
দে
দে প্রেজেন্ট ইনডিফিনাইট। তো গঠনটা কি?
দে Write they write দে তারা রাইট হবে, এস S ES যোগ হবে না।
Subject, verb, object. They কেন এস ইএস যোগ হবে না? কারণ দে হচ্ছে একত্রিশ হচ্ছে না, বত্রিশ হয়ে যাচ্ছে।
অনেকজন আছে, হ্যাঁ, একত্রিশ হচ্ছে না।
They write story
They write story.
হলো।
হুম
এবার দেখো নাটা এবার বসাবো।
হুম
এখানে am, is, are, was, were, shall, should, can, could, may, might কিচ্ছু আছে কি? মাস্ট কিচ্ছু নেই। তাহলে যখন কিছু না থাকে প্রেজেন্টে থাকলে কিসের সাহায্য নিতে হয়?
ডাজ আর do.
Do বা ডাজের। আর যদি পাস্টে থাকে ডিডের সাহায্য নেবো।
Did.
এটা প্রেজেন্টে আছে, তাহলে ডু না ডাজের সাহায্য নেবো? ডু না ডাজ? ডাজ কখন নেই?
Is
S বা এস যোগ থাকতো তাহলে ডাজ নিতাম। তাহলে এখানে কি হবে?
Do do.
Do. তাহলে they do not write story. They
Do not write story.
do not write story. Rahim মাছ ধরে না। তো দেখো, তাহলে এটা আমরা নাটা ভাববো না, তাহলে কি করবো? Rahim, R A H I M, Rahim
Rahim does not does not catch fish.
Does not
does not, আচ্ছা ডাইরেক্ট করে দিলাম আমরা, ঠিক আছে?
Catch fish.
কারণ এটা না ধরে করলে কি হতো, রহিম মাছ ধরে, নাটা বাদ দিলাম, Rahim
Rahim catch.
C A T C H,
তুমি তো যাইনি কোথাও।
Rahim third person এবং একজন, একত্রিশ হলে এস বাই এস যোগ হয়,
Hmm catch.
Catches কি হবে?
You don't know what.
fish. এবার তাহলে নাটা আনতে গেলে কি করবো? Am is are was were কিচ্ছু আছে, কিছুই নেই, হ্যাজ have had কিছু নেই, তাহলে এখানে প্রেজেন্টে আছে এবং এস বাই এস, তাহলে এটা কি হবে? ডাজ not, does not, তাহলে ক্যাচেসের এখান থেকে এটা মুছে যাবে, ক্যাচ ফিশ।
Does
কীভাবে করলাম
এবার এই কথাটা যদি বলতাম, জিজ্ঞেস করছি, আচ্ছা রহিম কি মাছ ধরে? তাহলে রহিম কি মাছ ধরে এটা করে দেখাতো, রহিম কি মাছ ধরে, সেম নিয়ম সেম এরকম করো দেখি।
পারবো। হুম
তাহলে এটা আমরা দেখো কিটা ভুলে যাব, রহিম মাছ ধরে মানে সেম জিনিস, রহিম ক্যাচেস ফিশ। এবার কি এর জন্য কি করব আমরা?
আগে ডাজ হবে।
হ্যাঁ, কারণ am is are was were shall should can could may might has have had কিচ্ছু নেই, কিচ্ছু না থাকলেই আমরা কি করব?
দাদা তাই করে তাই করেছে।
না, ভুল করেছো, রহিমের আগে ডাজ
রহিম does not
আমরা ডু বা ডাজ বা ডিড এর সাহায্য নেব।
হবে।
তো আমরা যেহেতু এটা ডাজ, তাহলে ডাজটা এখানে চলে আসবে।
বলে কি ঠিক করেছি।
যে জিজ্ঞাসা করছি আমরা, ডাজ রহিম ক্যাচ ফিশ, জিজ্ঞাসা হয়ে গেল।
does Rahim
Raju কি
Raju আমাদের
বাড়ি গিয়েছে?
বাড়ি গিয়েছে।
এবার আরেকটা দিচ্ছি, দুটো বাক্য দিচ্ছি, রাজু বাড়ি যায়নি। তাহলে এটাকে আগে সাধারণভাবে ভাবতে হবে কথাটা, কিটি ভুলে যাও, তাহলে কি সাধারণভাবে বাক্যটা কি হবে?
হুম ভুলে গেছি। রাজু বাড়ি গিয়েছে।
রাজু বাড়ি গিয়েছে, কিটা ভুলে যাও, মনে কর কি নেই এখানে, রাজু বাড়ি গিয়েছে, কোন tense?
হ্যাঁ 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 perfect, present perfect, present perfect.
Present perfect. তাহলে করো।
ও আচ্ছা।
তুমি লিখেছি রাজু বাজারে গিয়েছে, কিন্তু
Subject has been have been Has be has by has.
আর রাজু বাড়ি গিয়েছে আর যাচ্ছে, যাচ্ছে মানে কন্টিনিউয়াস, আর গিয়েছে মানে Perfect. তাহলে কি হবে? তাহলে এটাকে সাধারণভাবে ভাবতে হবে। রাজু কিটা ভুলে গেলাম, রাজু বাড়ি গিয়েছে, তাহলে সাবজেক্ট বসতে হবে রাজু,
তারপরে হ্যাজ।
তারপরে Has বা হ্যাভ এর মধ্যে কোনটা বসবে?
হ্যাজ বা have. Have.
Have না হ্যাজ বসবে?
হ্যাঁ।
Has.
তুই বলবি, তুই বলবি হ্যাজ না হ্যাভ বসবে বল?
আমি have বলেছি। Have বলেছিলাম আমি।
কেন হ্যাভ বসবে? Have R has বসানোর নিয়ম কত কত সংখ্যা বলেছিলাম?
একত্রিশ।
একত্রিশ।
একত্রিশ হলে হ্যাজ।
একত্রিশ হলে কি বসে?
হ্যাজ।
হ্যাজ।
হ্যাজ বসে। একত্রিশ কেন একত্রিশ বলেছিলাম? একত্রিশ মানেটা কি?
থার্ড পার্সন একজন হলে।
হুম।
থার্ড পার্সন এবং একজন হতে হবে। রাজু কোন পার্সন?
থার্ড পার্সন।
থার্ড পার্সন একজন।
থার্ড পার্সন তো শিওর তো?
হুম।
কেন থার্ড পার্সন?
কারণ বাকি সব থার্ড পার্সন। কারণ রাজু বাকি।
ও বাকি সব থার্ড পার্সন। আমি আমরা ফার্স্ট পার্সন,
হ্যাঁ।
তুমি তোমরা সেকেন্ড পার্সন, বাকি সব থার্ড পার্সন।
তুমি তোমরা সেকেন্ড পার্সন, বাকি যে কোনো নাম, সে তারা যে কোনো নাম থার্ড পার্সন।
হুম।
রাজু থার্ড পার্সনের তিন নিলাম, কজন?
একজন। একজন।
একজন, একজনের জন্য এক নিলাম। একত্রিশ হলে হ্যাজ বসে, ঠিক আছে?
হুম। হুম।
একত্রিশ হলে এস বাই এস যোগ হয়, ওটা ইনডিফিনাইট টেন্সে, তাহলে হ্যাজ বসবে। রাজু হ্যাজ।
রাজু হ্যাজ।
যদি থাকতো রাজু এবং সোমেন, তাহলে দেখো থার্ড পার্সন কিন্তু দুজন হয়ে গেল, তাহলে হ্যাভ বসতো।
দুজন।
আচ্ছা, বুঝলাম।
ঠিক আছে, বুঝতে পেরেছিস তো? Thank you, বুঝলে আমারও ভালো লাগে। যদি বলতাম যে ছেলেগুলো, ছেলেগুলো থার্ড পার্সন কিন্তু কজন?
হুম। একজন।
দুজন।
ছেলেগুলো মানে কজন?
ও, অনেকজন।
অনেকজন।
অনেকজন, তাহলে দুজন ধরে নিলাম, তাহলে
হ্যাঁ, বসবে।
বত্রিশ।
হ্যাভ বসতো। যদি ছেলেটি বলতো তাহলে থার্ড পার্সন এবং একজন, তাহলে হ্যাজ বসতো।
তাহলে একজন। হুম।
ক্লিয়ার একদম? Thank You.
hmm.
তো রাজু হ্যাজ,
তো thank you বলা উচিত দাদাকে।
হ্যাঁ, আবার বললে এই
রাজু হ্যাজ গিয়েছে, কি হবে?
হুম।
সাবজেক্ট হ্যাজ have, তারপর ভার্বের third form V P P, go went gone, Raju has gone
V P P. Go gone.
Home.
to
Raju has gone to home.
home.
আমি একটু জটিল মনে হচ্ছে।
ঠিক আছে? এবার আমি কি বলেছিলাম, কিটা আনতে গেলে কিটা আনতে গেলে am, is, are, was, were, shall, should, can, could, may, might, has, have, had, must, এগুলো যদি থাকে সেটাকে আগে নিয়ে আসলেই হয়ে যায়। এখানে এগুলো কিছু আছে হেল্পিং ভার্ব?
Has.
Has আছে।
হ্যাঁ।
শুধুমাত্র ইনডিফিনাইট টেন্সেই কোনো হেল্পিং ভার্ব থাকে না। দেখ, সাবজেক্টের পর ভার্বের পাস্ট বসে যায় আর সাবজেক্টের পর ডাইরেক্ট ভার্ব বসে যায়।
Hmm.
অন্যান্য সব টেন্স দেখ অ্যাম is আর বসে, পারফেক্টে হ্যাজ বসে, পারফেক্ট কন্টিনিউয়াসে has been have been বসে, ফিউচারে শ্যাল will বসে।
Has been have been.
শুধুমাত্র দুটো টেন্সে বসে না। তাহলে হ্যাজটাকে আমরা শুধু আগে নিয়ে যাব।
হুম.
তাহলে হ্যাজ,
Raju.
তাহলে ভালো করে বোঝো, শুধু হেল্পার যদি থাকে, হেল্পার গুলো কি কি বললাম? Am, is, are, was, were, has, have, had, shall, will, তারপরে can, could, may, might, must, এগুলো কিচ্ছু থাকে
M is R shall will had have have had shall will can could may might must.
হ্যাঁ।
তাহলে ডাইরেক্ট আমরা নিয়ে চলে আসবো। ঠিক আছে? দেখো সেম ভাবেই রাজু বাড়ি যায়নি যদি করে, তাহলে নিটা আমরা ভুলে গেলাম যে এখানে নি নেই, তাহলে এখানে কিন্তু হ্যাজ দিয়ে বসাবো, তখন তোমার কিন্তু হ্যাজটা বড় হাতের হয়ে যাবে, আর এখানে কি হয়ে যাবে একটা
জিজ্ঞাসা।
Question mark.
Kali ঠাকুরের দায়ের একটা চিহ্ন বসবে। রাজু বাড়ি যায়নি, এটা করে দেখাও। নাটা ভুলে যাবো, মনে করো না নেই, তাহলে রাজু বাড়ি,
আচ্ছা ঠিক আছে, যাই।
তাহলে কি যাই কেন হচ্ছে?
যাইনি।
কেন শোনো, ভালো করে ভাবো, এটার উল্টোটা ভাবতে হবে। না থাকলে দেখ, আমি ভাত খাই না, তার মানে আমি ভাত খাই, তাহলে রাজু বাড়ি যায়নি, তার উল্টোটা কি?
যাই।
যাই।
না, তাহলে যে রাজু বাড়ি যায় না যদি হতো, রাজু বাড়ি যায় না মানে তার উল্টো রাজু বাড়ি যায়, আর রাজু কিন্তু বাড়ি যায়নি আজকে, তার মানে কি রাজু বাড়ি গিয়েছে।
যাই। রাত।
দেখ, আমি আজকে স্কুল যাইনি, তার উল্টোটা কি? আমি আজকে স্কুল গিয়েছি।
ও হ্যাঁ,
আর আমি আমি স্কুলে যাই না, যাই নার উল্টো কি? আমি স্কুলে যাই।
আমি স্কুল যাই।
তাহলে যাই না আর যাইনি, না আর নিটা ভালো করে খেয়াল রাখতে হবে, না নি,
নানি।
নানি ঠিক আছে,
না নি। তাহলে আমি বাড়ি যাইনি মানে আমি বাড়ি গিয়েছি।
গিয়েছি।
তাহলে গিয়েছিটা করো আগে তোমরা। সেম ভাবে হচ্ছে তো, সেম বাক্য হচ্ছে। রাজু কি বা রাজু বাড়ি গিয়েছে, তাহলে রাজু বাড়ি যায়নির উল্টো কি? রাজু বাড়ি গিয়েছে।
গিয়েছে।
তাহলে এই বাক্যটা আবার বসাই, তাহলে কি হবে? Raju has gone to home হলো। এবার কি হবে? নট বসানোর নিয়ম কি বললাম? নট কি একা একা বসে?
না,
না, পেলা দরকার।
হ্যাঁ, মানে একজনের সাহায্য নেওয়ার পরে তারপরে নট বসবে। তাহলে এখানে দেখো হেল্পার আছে হ্যাজ, হ্যাজের পরে not বসবে।
হ্যাজ not, হ্যাজ not, not
যদি হেল্পার না থাকতো তাহলে ওটা ইনডিফিনিট টেন্সে আমরা do does did সাহায্য নিতাম। তাহলে রাজু হ্যাজ not, বুঝতে পেরেছো? আমি আর একটা বাক্য দিচ্ছি, অর্পিতা ভাত খাবে না। তাহলে কি হবে এটা? খাবে না উল্টো কি?
খাবে।
খাবে।
তাহলে খাবে,
মানে ও আচ্ছা, ফিউচার খাবে, এখনো খাইনি বা খাওয়া হয়ে গেছে।
খাবে না,
খাবে, খাবে মানে
খাবে,
খাবে না উল্টো খাবে,
খাওয়া
আমি বুঝেছি
ব্যাস।
হয়নি।
বুঝেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবে না
Future
খাবে।
উল্টো খাবে,
perfect
future হ্যাঁ, খাবে।
এটুকু ভাবলেই হবে। খাবে না উল্টো খাবে।
continuous
খাবে।
তাহলে অর্পিতা ভাত খাবে না, তাহলে অর্পিতা ভাত খাবে
খাবে, হ্যাঁ।
খাবে,
নাটা ভুলে যাও এখানে।
না,
খাবে, খায়নি এখনো,
আমরা শুধু উল্টোটা
খাইনি।
খাচ্ছে বললে
ভাববো আমরা, ঠিক আছে? আমরা শুধু না উঠালে কিন্তু হবে না, বুঝতে পারলি?
হ্যাঁ।
আগেরটা যেমন ওই ভুলটা হয়ে যেত আমাদের, না উঠিয়ে দিলাম মানে তাহলে ও স্কুলে যাই যাই যেটাই যাইনি, যদি না উঠিয়ে দিতাম তাহলে কিন্তু নিটা খেয়াল রাখবে। যখন নি থাকবে তখন ভাববি সে পারফেক্টে, না থাকলে আলাদা, নি থাকলে আলাদা, না নি, ঠিক আছে? না নিটাকে ভুলবি না। তাহলে এটা হয়েছে সবার? তাহলে এটা কোন টেন্স? খাবে, অর্পিতা ভাত খাবে কোন tense?
Future indefinite.
Future.
Future indefinite, subject shall will verb.
হ্যাঁ,
তাহলে সাবজেক্ট কি?
অর্পিতা।
অর্পিতা। শ্যাল না will?
Will.
Shall হচ্ছে বসে আমি আমরার পরে শ্যাল বসে, ফার্স্ট পার্সন মনে রাখবি, ফার্স্ট পার্সনে শ্যাল, বাকি সব will বসাবি।
হুম।
Arpita will, subject shall will verb কি হবে?
Will. Will not হবে না?
ইট, তারপরে রাইস। এবার না এর জন্য নট বসাবো, এখানে হেল্পার আছে এই বাক্যে,
হুম, will.
আছে will.
Will আছে, তাহলে উইলের পর নট বসিয়ে দিই, কি হবে?
Will not eat rice.
Arpita will not eat rice. ঠিক আছে, এবার এই বাক্যটা যদি আবার বলি, তোমরা এবার আর একটা এটা লিখে নাও, তারপরে আবার বাক্য লিখবে। অর্পিতা কি ভাত খাবে? জিজ্ঞাসা চিহ্ন করো, অর্পিতা কি ভাত খাবে? কিটা ভুলে যাও এবং সাধারণ করে নাও বাক্যটাকে, তাহলে অর্পিতা ভাত খাবে, আগের মতো সেম নিয়ম।
হুম।
তাহলে এখানে তাহলে শুধু জিজ্ঞাসা চিহ্নের জন্য আমরা হেল্পিং ভার্ব ভার্বটাকে আগে নিয়ে আসতে হবে।
Will Arpita eat rice?
Will Arpita eat rice, ঠিক আছে। তাহলে দেখো উইলটা চলে গেল আগে, যদি উইল না থাকতো তাহলে do dish ডাজের ডাজের সাহায্য নিতাম। উইল আমি ডাইরেক্ট করলাম এখানে, হ্যাঁ, আর ভাগ করলাম না। উইল আচ্ছা ডাইরেক্ট করছি না, যা দেখো তাহলে আমরা কিটা ভুলে গেলাম যে এখানে কি নেই, এবং সাধারণভাবে ভাবলাম এটাকে, জিজ্ঞাসা চিহ্ন ভুলে গেলাম। অর্পিতা ভাত খাবে, future indefinite, Arpita will eat rice. এবার শুধু কি হবে, যেহেতু কি আছে জিজ্ঞাসা চিহ্ন আছে, উইলটা আগে নিয়ে চলে আসলাম। উইল ডাব্লুটা বড় হাতের করে দিই, will will Arpita eat rice. দেখো অর্পিতা ভাত খায় না, ভাত খায় না, তাহলে না নিটা মনে রাখবে, নি মানে পারফেক্ট আর না মানে তখন যে টেন্স হয় সেটাই হয়ে যাবে, নিয়ের সময় খেয়াল করবে। দেখো তাহলে অর্পিতা ভাত খায় না, তাহলে আমরা নাটা ভুলে গেলাম, ঠিক আছে, উল্টো অর্পিতা ভাত খায় নার উল্টো কি অর্পিতা ভাত খায়।
Arpita does not eat rice.
আর যদি বলতাম অর্পিতা ভাত খায়নি তাহলে কি হতো,
খেয়েছে
উল্টোটা কি হতো, অর্পিতা ভাত খেয়েছে,
খেয়েছে।
খেয়েছে।
তাহলে খায় না খাই। তাহলে এটা কি হবে, বাক্যটা কি করেছো Arpita?
Arpita does will Does not eat rice.
Does not eat rice.
আচ্ছা আমরা ডাজ not, হ্যাঁ does not না বসে, এরা যেহেতু অনেকে জানে না সেজন্য সহজ করছি।
Sorry, eat rice.
অর্পিতা সাবজেক্ট বসলো, এটা কোন tense? Present indefinite.
Indefinite.
Subject verb, verb হচ্ছে কি ই এ টি ইট বসলো।
Eat.
এবার দেখ এস বা ইএস যোগ হবে কি না, তুই বল, এস বা ইএস যোগ হবে কি হবে না ইটের সাথে?
আমি হবে। অর্পিতা ভাত খেয়েছে।
তোকে বলেছি জিজ্ঞেস বলতে।
যদি একত্রিশ হয় তাহলে এস বা ইএস যোগ হয়, এখানে একত্রিশ হচ্ছে কিনা বল।
হচ্ছে অর্পিতা।
অর্পিতা হচ্ছে কি সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ,
কেন হচ্ছে অর্পিতা একত্রিশ?
অর্পিতা থার্ড পার্সন একজন।
হ্যাঁ, থার্ড পার্সন এবং একজন, তাই এখানে এস যোগ হলো, ঠিক আছে?
वाह बात समझ गए।
অর্পিতা ইটস, কি খাচ্ছে?
বাস।
রাইস। এটা দেখো, এখন নাটা আমরা এবার কোথায় বসাবো? না এর জন্য একটা হেল্পার দরকার, এখানে চেলা আছে ওর?
না।
না।
এটা মেন ভার্ব, কিন্তু মেন ভার্বের আগে হেল্পিং ভার্ব যেমন দেখে, এটা মেন ভার্ব হেল্পিং ভার্ব ছিল, এখানে হেল্পিং ভার্ব নেই।
ছিল।
যখন হেল্পিং ভার্ব না থাকে তাহলে do does did এর সাহায্য নেব। প্রেজেন্টে হলে ডু বা ডাজ, আর পাস্টে হলে Did.
Does. Did.
তাহলে এখানে ডু না ডাজ নেব?
Does.
কারণ এখানে এস বা ইএস যোগ আছে, সেই জন্য ডাজ। যদি এস বা ইএস শুধু ইট থাকতো তাহলে ডু নিতাম। তাহলে কি হবে? অর্পিতা ডাজ not, আর যখন ডাজ বসিয়ে দেবো এখানকার এস আর থাকবে না।
Does not.
তাহলে কি হলো? Arpita
Does not eat rice.
Does not eat. তাহলে দেখো এখানকার ইএসটাই আমি ডু এর সাথে এসে জুড়ে দিয়েছি, সেই জন্য এখানকার ইএসটা নেই, ঠিক আছে? এর এর জিনিস আমি এখানে নিয়ে নিলাম। এবার যে জিজ্ঞেস করি সেম বাক্যই, অর্পিতা কি ভাত খায়? তাহলে কিটা ভুলে যাও, তাহলে অর্পিতা ভাত খায় সাধারণ কথা, তাহলে কি হবে?
হ্যাঁ। হুম।
A R P I T A Arpita eats eats rice হলো।
Arpita eats খায় rice. হুম।
এবার যেহেতু এখানে দেখো কিছু হেল্পিং নাই, সেজন্য আমরা কি ডু বা ডাজ আগে বসাবো আমরা।
কিছু নেই, হ্যাঁ।
কি হবে তাহলে?
Does Arpita eat rice?
Does
খেতে কই
Arpita eat rice, জিজ্ঞাসা চিহ্ন।
Rice.
আর একটা করো, আমি সহজ সহজ বাক্য কেন দিচ্ছি তোমাদের মাথায় ঢোকে, কঠিন আগে শেখানোর সময় কোনোদিনই কঠিন দিই না আমি, ওয়ার্ড স্টক পরে বাড়াবো।
হ্যাঁ।
দেখো অর্পিতা ভাত খাচ্ছিল না, এটা আমি সবার খাতা দেখবো।
অর্পিতা অনেক খেয়ে নিয়েছে। ডান। দাদা, একটা এই কথা বলো তো, ওয়াজ আর ওয়্যার কখন বসে?
ওয়াজ যখন মনে করবি একজন তখন ওয়াজ।
ও, আগে ইয়েস থাকে।
ওয়াজটা ছোট না, দেখ W A S W E R E, কোনটা বড়?
ওয়্যার।
এটা বড়, মানে বেশি লোক হলে ওয়ার, একের বেশি, আর একজন হলে ওয়াজ, ঠিক আছে?
ওয়াজ।
হি ওয়াজ একজন, কিন্তু ইউ এর ক্ষেত্রে কিন্তু ওয়ার আবার, ইউ মানে একজন, এটা ভাবিস না।
অর্পিতা ভাত
আচ্ছা অর্পিতা ভাত খাচ্ছিল না, এটা কি হবে? নাটা আমরা উল্টোটা ভাববো,
অর্পিতা
বলবো না, ভুল হয়ে গেল।
তাহলে অর্পিতা ভাত খাচ্ছিল না মানে অর্পিতা ভাত খাচ্ছিল, অর্পিতা ভাত খাচ্ছিল, নাটা ভুলে যাও।
বল একবার। আচ্ছা।
তাহলে এটা কোন টেন্স হচ্ছে? খাচ্ছিল, চলছিল, past continuous.
Continuous, past continuous.
Past continuous.
গঠনটা কি? ওর subject,
Subject plus was by were plus ভার্বের সাথে আইএনজি।
তাহলে এটা তুই বলবি ওয়াজ না ওয়ার বসবে? এটা
ওয়াজ বসবে।
ওয়াজ, কারণ একজন আছে অর্পিতা, অর্পিতা ওয়াজ।
ওয়াজ
কন্টিনিউয়াস মানে কি বললাম? সব সময় সারা জীবন
আইএনজি
চলতে থাকে।
আইএনজি।
আইএনজি।
আচ্ছা।
দাদা ভিডিও বানাচ্ছে,
ইটিং করেছি।
অর্পিতা ওয়াজ, হুম হ্যাঁ, Arpita was
তোমার ভিডিও
Eating rice.
eating rice.
Arpita was not eating rice হবে।
চলছে, এবার এরকম করে চলো।
হ্যাঁ, এবার হচ্ছে দেখো এখানে এটা হচ্ছে মেন ভার্ব, এখানে হেল্পিং আছে।
ঠিক আছে,
আমি কি বলেছিলাম? Am, is, are, was, were, shall, should, can, could, may, might, must, have, had, had, এগুলো যদি কিচ্ছু থাকে তাহলে কি হবে?
ঠিক আছে।
তাহলে সেটা আগে চলে যাবে, বা নট বসলে তারপরে নট বসবে। তাহলে Arpita was not eating rice.
Not
eating rice.
এবার সেম ভাবে অর্পিতা কি ভাত খাচ্ছিল? তাহলে সেম ভাবে বাক্যটা কি হবে? অর্পিতা,
was.
তাহলে ওয়াজটা আগে চলে যাবে, ডাব্লিউটা বড় হাতের, ওয়াজ অর্পিতা ইটিং রাইস।
হ্যাঁ,
তাহলে এটার উত্তর হচ্ছে এটা, ওয়াজ অর্পিতা ইটিং রাইস।
দাদার কাছে যা যা এবার ওইদিকে।
অর্পিতা কি ভাত খাবে? এই ভাত খেতে থাকবে? কিটা ভুলে যাও, তাহলে কি হবে?
এইগুলো দেখ।
তুমি অর্পিতা ভাত খেতে থাকবে, কোন tense?
Future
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 continuous.
continuous.
Future continuous.
continuous.
তাহলে গঠনটা কি? প্রথমে subject Arpita,
Arpita will be
Arpita will be eating rice.
Will be বাহ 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 বাহ, Arpita শিখে গেছে।
Arpita will be
eating eating rice.
Eating rice.
continuous মানে I N G, Arpita will be eating
Rice করেছি এটা,
rice. এই তো।
এটা করেছি।
এবার কি করতে হবে?
উইলটা আগে নিতে হবে।
উইলটাকে আগে নিয়ে আস।
কি কোনটা আগে নিতে হবে? উইলটাকে না উইল বিটাকে?
Will be.
Beta.
তোরা কোনটাকে আগে নিয়েছিস?
নিই নি,
একটা নেই।
করিনি, এটাই করেছি।
নেই নেই, সব থেকে ভালো হতো নেই নেই।
ও, কোনটা আগে যাবে? Will beta আগে যাবে না বিটা আগে যাবে না উইলটা আগে যাবে না দুটো আগে যাবে?
দুটোই আগে যাবে। না না, শুধু
ভুল দাদা, শুধু উইল আগে
উইলটা আগে
উইল আগে
যাবে।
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 এই জন্যই আমি বলছিলাম না, এই জায়গাটা কনফিউশন হওয়ার কথা যে কোনটা আগে নেবো, দুটো আগে নেবো না একটা নেবো।
স্যার নেগেটিভেও একটা ব্যাপার আছে।
মনে রাখবি এই এই স্বামী স্ত্রীকে আলাদা করতে হবে, নাহলে হবে না, ঠিক আছে? একজনকে এদিকে নিয়ে আসতে হবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে থার্ড পার্সন ওর পেয়ে ঢুকে গেল।
মাঝে অর্পিতা ঢুকে গেল থার্ড পার্সন,
তাহলে উইলটাকে নিয়ে যাবো আগে।
শুধু থার্ড বিলিং করে।
এরকম যদি থাকে, যদি দেখো আর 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 স্বামী স্ত্রী কে কে আছে, হ্যাজ বিন যদি থাকে, হ্যাজ
শুধু সবার মাঝখানে
হ্যাঁ
বিন, তাহলে কি হ্যাজ থেকে তুলে
হ্যাজটা আগে
হ্যাঁ আগে
নিয়ে গেলাম, বিনটা ওখানে পড়ে থাকলো, ঠিক আছে?
যাও।
বউকে বাপের বাড়ি নিয়ে চলে যাও, স্বামী থাকুক শ্বশুর বাড়ি,
না, হ্যাঁ, স্বামী থাকুক নিজের বাড়িতে।
হ্যাঁ স্বামী নিজের বাড়িই থাকুক, আচ্ছা ঠিক আছে,
কত ভালো জানে পপি।
শ্বশুর বাড়িতে
ঠিক আছে, হ্যাঁ এগুলো জানলেই হবে, পরীক্ষায় পাস করে যাবি। Arpita will be eating rice, ঠিক আছে? তাহলে will অর্পিতা,
অফিস শাশুড়ি শ্বশুর।
ওই will Arpita be eating rice জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে?